নমস্কার বন্ধুরা, নন্দিনী রোজকার হেসেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজকের রেসিপির নাম বেগুন মাখানি। তোমরা আমার ভিডিওগুলো দেখছো আর অনেক ভালোবাসা দিচ্ছ, এর জন্য অসংখ্য ধন্যবাদ। বেগুন মাখানি করার জন্য মাকড়া বেগুন বড় সাইজের আগের থেকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে অল্প তেলে সেকা পোড়া করে ভাজতে বসিয়ে দিয়েছি। ওইদিকে রসুন, শুকনো লঙ্কা, টমেটো পুড়িয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে বেগুনটাকে নুন দিয়ে মেখে নেব। তারপরে ওপর থেকে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা তেল, ধনেপাতা, লেবুর রস দিয়ে মাখিয়ে সাইড করে রাখবো। ওইদিকে আমি চালের গুঁড়ো, আটা সমপরিমাণ নিয়ে নুন আর তেল দিয়ে ভালো করে মেখে একটা ডো বানিয়ে রেখে দিয়েছি। তারপরে আমি সেগুলো দিয়ে রুটি বানাচ্ছি। রুটিটা সেকা হয়ে গেলে আমি বাটার দিয়ে দিয়ে ভেজে নেব। তারপরে কিন্তু আমি একটু ধনেপাতা গার্নিশের জন্য দেবো। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানিও।